নমস্কার, আমি রমেন আর আমার চ্যানেল RawTalk with ramen প্রত্যেকে স্বাগত। আজ আমি চলে এসেছি আমার প্রিয় শিল্পী অভিজিৎ ঘটকের কাছে। নমস্কার অভিজিৎ দা, কেমন আছো আগে বলো?
নমস্কার। এখন যেরকম ভালো থাকা যায়, মানে তুমি যা দেখতে পাচ্ছ সেরকম আর কি।
প্রচণ্ড ব্যস্ত মানুষ, তবুও এই ব্যস্ততার মাঝেও আমাকে একটু সময় দিয়েছে, মানে আমি খুব কৃতজ্ঞ অভিজিৎদার কাছে। তো যাই হোক, কথা না বাড়িয়ে না আমি এই মুহূর্তে অভিজিৎদার সাথে একটু আড্ডা মারবো, আর আড্ডা চলে শুনে নেবো অভিজিৎদার মনের কিছু কথা। তাহলে চলো আমরা একটুখানি বসি, অভিজিৎদা কী কী বলে সেগুলো একটু চেষ্টা করি নেওয়া। সামনে এই মুহূর্তে যিনি রয়েছেন, যদি এইভাবে করে তাকে বলি বিজ্ঞানের ভাষায় যে তিনি ঘটক অনুঘটকের কাজ করে থাকেন, আমরা জানি সে কে, অবশ্যই অভিজিৎ ঘটক। মানে আমার খুব প্রিয় শিল্পী, শুধু তাই নয়, মানে জাস্ট দাদা বলতে পারো এরকম আর কি। তো প্রথমেই দাদা তোমার কাছে একটা, সেটা হচ্ছে যে hatibagan Nabin Pally, এই মুহূর্তে hatibagan Nabin Pally হঠাৎ বললে মানুষ চিনতে পারে না, মানুষ বলে abol tabol para। তো abol tabol পাড়াতে তুমি কি আবোল তাবোল করতে চলেছো একটু কি বলবে?
ডেফিনেটলি আবোল তাবোল নিয়ে যে বিষয়টা নিয়ে ওরা কাজ করেছিল দু হাজার তেইশে, একটা মাইলস্টোন পুজো ছিল এবং একটা খুব ভালো কাজ ছিল। তার জন্যই মানুষ তো কাজের মধ্যে দিয়ে প্রত্যেকটা মানুষ যেমন পরিচিত হয় তাদের কাজের মধ্যে দিয়ে, তো নবীনপল্লীও এমন একটা কাজ করেছে যে কাজটার মধ্যে দিয়ে নবীনপল্লী তাদের জায়গার নামকরণটাই আবোল তাবোল জায়গায় চলে গেছে। তো আমার আমার কাজে কাজের সাথে আবোল তাবোলের কোনো সংঘর্ষ নেই, কিচ্ছু নেই। নবীনপল্লী যখন আমাকে দু হাজার পঁচিশে Durgapuja করার জন্য যখন দায়িত্ব দেয়, করে পুজোর দায়িত্বভার দিয়েছে, তো আমি শুরু থেকেই দেখো, আবোল তাবোল যিনি করেছেন তিনি একজন আমার সিনিয়র আর্টিস্ট, তার একটা নিজস্ব জার্নি আছে, তার একটা নিজস্ব চর্চা আছে। তো প্রত্যেকটা শিল্পীরই একটা নিজস্ব প্যাটার্ন, নিজস্ব স্টাইল থাকে। তো আমি ওটাকে মাথা থেকে ছেড়ে দিয়েই আমি আমার স্টাইল, আমার যে শিল্প চর্চা বা আমার শিল্প চেতনা বা আমার বোধ যেটুকু আমি বুঝি সেটা দিয়েই আমি এই পাড়াটাকে আবার নতুন করে আবার নতুন ফরমেশনে মানুষকে দেখাতে পারবো আশা রাখি।
তোমার থিমের নামটা তুমি কি দিয়েছো এবছর?
আমার এই আমি থিম শব্দটাকে যদি বর্জন করেই বলি, এখানে একটা বিষয় আছে, সাবজেক্ট আছে, তো তো বিষয়টার নাম আমি দিয়েছি আমাদের দেশ আমাদের দুর্গা।
হুম, এবং এখানে দেখতে পাচ্ছি আমি, হয়তো আমি জানি না, আমি তো পুরোটা তো বুঝতে পারছি না, আমি যেইটুকু দেখলাম প্রচুর বিপ্লবীদের ছবি এবং বিপ্লবীদের কিছু মূর্তি এখানে রাখা হচ্ছে।
হুম,
অর্থাৎ এই বিপ্লবীদের সাথেই কি রিলেটেড দুর্গাপুজোর সম্পর্কটা?
হ্যাঁ, যখনই দেশ শব্দটা জড়িয়ে আসছে, আমার নামের মধ্যেই আমার যে নামকরণটা আমি করেছি, আমাদের দেশ আমাদের দুর্গা, তো এর এই নামকরণের সাথেই না পুরো বিষয়টা জড়িয়ে থাকছে। তুমি যখন যখন তুমি যে বিপ্লবীদের দেখছো, এটা মূলত মহিলা বিপ্লবী। কারণ আমরা উনিশশো সাতচল্লিশ সালে এই উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে সবাই কম বেশি জানি। তো সেই ভারত ছাড়ো আন্দোলনে আমরা নারীদের যে অভূতপূর্ব যে ভূমিকাটা ছিল, বহু নারী পথে নেমেছেন, বহু নারী তারা তাদের মতন করে সংসার ধর্ম ত্যাগ করে দেশের জন্য নিজেদেরকে উজাড় করেছেন, কেউ দীর্ঘদিন জেল খেটেছেন, কেউ কারাগারে, এরকম বহু নারীদের বহু রকম অবদান আছেন। হ্যাঁ, তো ঠিক সেরকমই খুব উল্লেখযোগ্য যারা মহিলারা ছিলেন এই ভারত ছাড়ো আন্দোলনের কাণ্ডারি হিসাবে, যাদের নাম ইতিহাসের পাতায় আমরা খুঁজেও পাই না, হয়তো একজন দুজনের নাম ছাড়া। তো সেই সমস্ত নারীদেরকে আমরা পুরো বিষয়টাকে রিসার্চ করেছি, সেই সমস্ত নারীদেরকে আমরা এখানে উঠিয়ে নিয়ে আসছি। এবং ভারত ছাড়ো আন্দোলনের সময় প্যারালালি একটা সরকার গঠিত হয় আমাদের মেদিনীপুরে, যার নাম তাম্রলিপ্ত জাতীয় সরকার। সেখানে ভগিনী সেনা বলে একটি মহিলা সংগঠন তৈরি হয়, যাদের কিনা মানে সেই ভগিনী সেনার কিন্তু একটা বিরাট মানে অবদান হচ্ছে এই ভারত ছাড়ো আন্দোলনে। তো এই গল্পগুলোই, এই স্টোরিগুলোই আমরা এখানে ন্যারেট করব।
তো দাদা ধরো যে যারা দর্শক আসবে, যারা পুজোপ্রেমী দর্শকরা আসবে, তারা কি এটা দেখে রিলেটেড করতে পারবে না এর সাথে কিছু শব্দের ব্যাপার কিছু জড়িয়ে থাকছে?
দেখো, সাউন্ড একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট একটা ইনস্টলেশন আর্ট বা যাই বলো বা দুর্গাপুজোর প্রেক্ষাপটে বলো, তুমি তোমার যে কোনো বিষয়কে মানুষের সাথে মানে রিলেট করতে গেলে সাউন্ড, সাউন্ডটাকে আমি এখন একটা ইনস্টলেশনের পার্ট হিসাবে ধরি, মানে সাউন্ডটাকে একটা আর্টের জায়গা থেকে আমি ধরি, মানে সাউন্ডটাকে এর থেকে আলাদা করে আমি দেখি না। তো সেক্ষেত্রে এখানেও একটা দুর্দান্ত একটা সাউন্ড তৈরি হচ্ছে, যেটা কিনা আমাদের সৌরেন্দ্র সৌমজিৎ দ্বারা করছেন।
আচ্ছা,
হ্যাঁ, দুর্দান্ত একটা সাউন্ড তৈরি হচ্ছে। তো যেরকম যেরকম মানুষ গোটা বিষয়টার মধ্যে জার্নি করবে, কাজগুলো দেখতে দেখতে যাবে, বা স্টোরিটার সাথে একটা স্টোরি থেকে একটা স্টোরি, একটা স্টোরি থেকে একটা স্টোরি হতে হতে যাবে, তার সঙ্গে সঙ্গে অ্যাম্বিয়েন্স সাউন্ডটাও মানুষকে ওইভাবে ওই জায়গা থেকে রিলেট করাবে।
তার মানে তোমার বক্তব্য অনুযায়ী একজন মানে পুজো প্রেমী বা পুজোর দর্শক যারা যাবে তারা একটা পুরো ইতিহাসের জার্নির মধ্যে দিয়ে যাবে, তাই তো?
একদম,
অর্থাৎ ইতিহাসের জার্নির মধ্যে দিয়ে, বিপ্লবীদের জার্নির মধ্যে দিয়ে গিয়ে তারা মা দুর্গাকে রিলেট করতে পারবে।
হুম হুম একদম।
মানে এখানে কি এরকম ব্যাপার হয়েছে যে যেহেতু মা দুর্গাও একজন নারী, সুতরাং নারী বিপ্লবীদের কথাটা সেই মা দুর্গার এখানটায় উঠে এসছে।
হ্যাঁ, দুর্গাটাকে আমি সেইভাবেই মানে পাবলিকলি মানুষ দুর্গাটাকে দেখ, আমি যে দুর্গাটা এখানে বানিয়েছি, মানুষ মানে প্রতিমাটা দেখলেই গোটা গল্পটা প্রতিমাতে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। মানে প্রতিমা ইটসেলফ নিজেই গোটা গল্পটাকে ন্যারেট করছেন। মানে আমি তো মানে ঠাকুর মানুষ চাক্ষুষ না দেখলে বুঝতে পারবে না যে এখানে দুর্গা ইটসেলফ আমাদের দেশ, আমাদের সংস্কৃতি, আমাদের যে কালচার তার কথা বলছে। এবং যে মহিষাসুরকে আমরা এখানে দেখাচ্ছি, সেই মহিষাসুরের মধ্যে একটা বিদেশি ফরমেশন, যে যে ধরনের আমরা দেখি, হ্যাঁ, সেরকম সেই ফরমেশন কি আমরা আমাদের দেশীয় সংস্কৃতিকে হাইলাইট করছি দেবী দুর্গা হিসাবে, এবং আমাদের দেশীয় সংস্কৃতি বা আমাদের দেশীয় যে কালচারে তার যে পাওয়ার, সেই পাওয়ার দিয়ে আমরা বিদেশি সংস্কৃতিটাকে বর্জন করার চেষ্টা করছি। এরকম একটা লড়াই, এরকম একটা দ্বন্দ্ব এখানে চলছে।
বাহ, তার মানে আমি এইটুকু কথা বলতে পারি, ধরো যারা মানে এখনও মানে তুমি যদি বর্তমান জেনারেশনের কথা বলো, অর্থাৎ যারা ফুটবল মাঠেও যায় না, সারাক্ষণ শুধু মোবাইল বা কম্পিউটার নিয়ে ঘাটাঘাটি করে, তারা কিন্তু তুমি যদি বিপ্লবের কথা বলো অনেকটাই তারা জানে না। তাদের বিপ্লব মানে এই মুহূর্তে যদি বলা হয় যে সব ফেসবুক বিপ্লবী আর কি, তো ফেসবুক বিপ্লবী থেকে সরিয়ে যে নতুন জেনেক্সের জেনারেশনরা আসবে তারা তাহলে কি সেই ইতিহাসের গন্ধটা পাবে তো?
একদম। দেখো, আজকে দুর্গাপুজোর যে শিল্পের যে আঙিনাটা আজকে এমন একটা জায়গায় আস্তে আস্তে যাচ্ছে যেখানে আমরা অনেক ইনফরমেশান, অনেক রকমের <clears throat> ধারণা আমরা দুর্গাপুজো থেকে পাচ্ছি আজকে, যেটা আমরা হয়তো, তুমি যেটা বললে, হয়তো মানুষের বই পড়ার সময় নেই বা ওই মোবাইলে আটকে আছে, কিন্তু দুর্গাপুজোর দৌলতে কিন্তু মানুষের কাছে সেই ইনফরমেশানগুলো, সেই বার্তাগুলো যাচ্ছে। আমি গত বছর একটা পুজো করেছিলাম লেকপল্লিতে, আমাদের যে ভারতীয় যে শিল্প অজন্তা ইলোরা, এবং তার সাথে কিভাবে আমাদের যে আধুনিক শিল্পীরা কীভাবে সেখান থেকে ইন্সপায়ার্ড হয়ে তারপর যে আমাদের ভারতীয় স্থাপত্য শিল্প সেটা যে সমৃদ্ধি লাভ করছিল, তারই একটা ইনফরমেটিভ জায়গাতে আমি কাজটা করেছিলাম। এইবার ধরো যারা আর্ট কলেজের যে সমস্ত স্টুডেন্টরা পড়ছে তাদের কাছে কিন্তু ওটা ভীষণ একটা ইনফরমেটিভ কাজ, এবং তাদের কাছে অনেক মানে একটা শেখার অনেক, মানে জানার অনেকটা একটা বড় স্পেস, মানে ওটা দেখার পর সে যখন আবার তার থিওরিতে থিওরি পড়বে যখন কলেজে, তার কাছে অনেক সহজ হয়ে যাবে।
দাদা, তুমি তো শুধু একজন শিল্পী হয়েই কাজটা করছো না, সুতরাং তোমাকে তো রিসার্চার হয়েও ওই কাজটা প্রচুর করতে হচ্ছে। কারণ মানে একজন শিল্পী যখন সে তার শিল্পটা সৃষ্টি করে সেখানে কিন্তু যে ইনফরমেশনটা থাকে সেটা একদম ঠিকঠাক দিতে হয়, তার মধ্যে সেই মানুষগুলো সম্বন্ধে তো তোমাকে রিসার্চও করতে হয়েছে প্রচুর। তো এইটা কিভাবে করলে একটু যদি বলো।
না, অবশ্যই আমি যখন বছরের শুরুতেই যখন একটা পুজো আমি ফাইনাল করে ফেলি, আমার গোটা একটা বছর ধরে একটা চর্চা, একটা পড়াশোনার মধ্যে আমাকে থাকতেই হয়, নাহলে এই এই ছোটো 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 ইনফরমেশান এবং এত ছোটো ছোটো ডিটেলিং ধরা যায় না। কিন্তু সেক্ষেত্রে আমি কি করি, সবটাই যে আমার নলেজ বা আমার পড়াশোনার দ্বারাই হয় সেটাও নয়, তার জন্য আমি একজন প্রফেশনাল ভাবেই আমি একটা রিসার্চারকে, আমি আমার একজন গবেষককে আমি রাখি আমার মণ্ডপে। এখানে যেমন খুব সুবিধা হয়েছে, এখানে এই পুজো কমিটিরই একজন আছেন দীপ্তদা, দীপ্ত ঘোষ, উনি গোটা বিষয়টাকে রিসার্চ করছেন, এবং কারণ ওনার এটার প্রতি একটা পারদর্শিতা বা দক্ষতা ছিলই, তো আমি যখনই সেটা বুঝতে পারলাম তো ওই দায়িত্বটা ওনার উপরেই রয়েছে।
বাহ,
এবং আমার আরও দুটো পুজো রয়েছে, সেখানেও ডক্টর সৌজিত দাস, উনি একজন শিল্প
যখন আপনাকে দিতাম থেকে তোমার মানে এই যে বিভিন্ন তো মাথায় রাখতে হয়, তুমি বললে একজন রিসার্চার যে দাদা এখানে রয়েছেন, তো তাকেও তো এগুলো মাথায় রাখতে হচ্ছে, দুজনের কোলাবোরেশন।
হুম, অবশ্যই, হ্যাঁ, তার তার কাজটা, হ্যাঁ, সে টোটাল গবেষণার দায়িত্বটা সে নিয়েছেন এবং সে খুব মানে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে সে খুঁটিয়ে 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 প্রত্যেকটা বিষয় আমার সঙ্গে আলোচনা হচ্ছে, তারও সেও আমাকে দিচ্ছে, আমিও যেখানে যেখানে মনে হচ্ছে আমি তাকে দিচ্ছি।
হ্যাঁ,
এইভাবে আমাদের একটা কোলাবোরেটলি কোলাবোরেটিভলি চলছে। এবং আমার সাথে আমার দুটো আরও যে দুটো পুজো করছি সেখানে একজন আর্ট হিস্টোরিয়ান রয়েছেন ডক্টর সৌজিত দাস, অত্যন্ত একজন মানে পণ্ডিত ব্যক্তি যাকে বলা চলে। তার সঙ্গে আমি গত বছরও কাজ করেছি, এবছরও আমি কাজ করছি। তো মানে আমি না Durgapuja করতে এসে আমি কি বলবো, Durgapuja র দৌলতে আমি অনেক কিছু শিখছি। মানে কি বলবো, ধরো আমার মনে হয়েছিল যে চার বছর যখন আর্ট কলেজে পড়েছি, চার বছরটা আমার কাছে খুব কম হয়ে গেছে। যখন কলেজ থেকে পাস আউট হয়ে বেরোই মনে হচ্ছে আরও দু বছর, আমি ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে পাস করি, হ্যাঁ, আমি যখন কলেজ থেকে পাস আউট হয়ে বেরোই আমার মনে হচ্ছে আরও দু বছর কলেজে পড়লে ভালো হতো।
তুমি কি দাদা গভর্নমেন্ট আর্ট কলেজে? Indian art college, Dumdum Dumdum.
তো সেই খামতিগুলো আমি এখন Durgapuja থেকে পাচ্ছি। মানে আজকে যে পড়াশোনাটা আমি করছি, আজকে একজন আর্ট হিস্টোরিয়ানের সাথে আমি সারা বছর একটা চর্চায় থাকছি, একটা পড়াশোনায় থাকছি, যেগুলো আমার কলেজেও তখনও দরকার ছিল, সেটা আমি এখন আমাকে এখন করতে হচ্ছে। তো Durgapuja টা আমার কাছে এতটাই মানে কি বলবো, মানে আমাকে অনেক বেশি সমৃদ্ধ করছে, আমাকে অনেক বেশি আরেকটু মনে হচ্ছে এগিয়ে যেতে সাহায্য করছে।
দাদা তোমরা তো এখন মোটামুটি সিনিয়র শিল্পীর পর্যায়েতেই পড়ে গেছো, তো প্রচুর মানে আর্ট কলেজের প্রচুর ছেলে মেয়ের সাথে আমার বন্ধু, সে তোমার ইন্ডিয়ান আর্ট কলেজ বলো আর তোমার গভর্নমেন্ট আর্ট কলেজ বলো, এই নতুন ছেলে মেয়েদের ক্ষেত্রে তুমি কি বলবে যারা নতুন ছেলে মেয়ে আসছে প্রফেশনে? কারণ অনেককে আমি অনেক অনেক ছোটো ছোটো ছেলে মেয়েদের আমি ইন্টারভিউ নিলাম ওখানে গিয়ে, ওরা হঠাৎ করে বলছে যে বুঝতে পারছি না আমি যে অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকেও এখন বলছে যে ভবিষ্যৎটা কী হবে, এই ধরনের কথাটা আসছে কেন?
দেখো একটা এখানে অনেকগুলো ব্যাপার থাকে, এগুলো আমিও তো অনেক ছোটো ছোটো ছেলেমেয়েদের সাথে কথাবার্তা বলি। বাড়ির সবটা বাড়ির কথা দোষ দিয়ে হয় না। আমার বাড়ির লোকও চেয়েছিল আমি আর্ট কলেজ থেকে পাশ করে, তখন আমার যা ফ্যামিলি আর্থিক পরিস্থিতি ছিল, তখন আমি একটা চাকরি করতে পারতাম, মাস গেলে আঠেরো পনেরো কুড়ি হাজার টাকা ইনকাম করতে পারতাম, তাহলে আমার পরিবারের খুব হেল্প হতো।
হুম
কিন্তু আমি সেই পথটা বাছিনি, আমি কিন্তু বেছেছি একটা অনিশ্চিত অনিশ্চিত পথ, যেখানে যেখানে আমি যখন দু হাজার চোদ্দো সালে যখন কলেজ থেকে পাশ করি, আমি মাস্টার্স করার মতন পরিস্থিতি আমার ছিল না। মানে আমার ওয়াইফ, আমার যিনি ওয়াইফ, সে আমাকে তখন, আমার সেই বান্ধবী ছিল, তখন আমাকে, আমার তখন বিয়ে হয়নি, তখন সে আমাকে খুব জোর করেছিল তুই মাস্টার্স করো, মাস্টার্স করো।
হুম
আমার মাস্টার্স করার মতো পরিস্থিতি এই মুহূর্তে নেই, কিন্তু আমার হাতে প্রচুর কাজ রয়েছে, আমার কাজগুলো তো করতে হবে। তখন আমি আমি দু হাজার চোদ্দো সালেই ভবদা আমাকে প্রথম একটা সুযোগ করে দিয়েছিল আর Durgapuja করার, সেখান থেকে আমার জার্নি শুরু হয়েছে। তো সেই পুজোটা যখন আমি করেছিলাম, সেই পুজোটা করে কিন্তু আমি দশ হাজার টাকা রোজগার করেছিলাম।
ন লক্ষ টাকার পুজো ছিল, আমি চাইলেই দু লক্ষ টাকা ওখান থেকে আমার প্রফিট হিসাবে রাখতে পারতাম। ওই ন হাজার টাকা দিয়ে আমার এক মাসও চলেনি সংসার। আবার গোটা বছরটা কীভাবে চলবে আমি কিন্তু জানি না, আবার একটা অনিশ্চিত পথে হাঁটা। এইভাবে আমি দীর্ঘদিন Durgapuja করেছি, Durgapuja র সঙ্গে জড়িয়েছিলাম। ইভেন অনেকেই এটা জানে না, আমি এমনও পুজো করেছি যেখানে কিনা আমাকে বাজেট দেওয়া হয়েছে আট লক্ষ টাকা, কিন্তু আমাকে মানুষকে আরও বেটার কিছু দেখাতে হবে। তখন আমি প্যাকেজে কাজ করি, মানে আমাকে আট লক্ষ টাকা দিয়ে বলে দিয়েছে আপনাকে আট লক্ষ টাকা দিলাম, এবার আপনার ব্যাপার, আপনি এখান থেকে দু লাখ প্রফিট করবেন নাকি আট লাখ খরচা সেটা আপনার ব্যাপার।
বেশি লাগলো কম লাগলো আপনার ব্যাপার।
আমি দেখলাম যে আমার আমি যে পরিবেশটা, যে যত বড় স্প্যান নিয়ে যে ভলিউম নিয়ে কাজটা করছি, কারণ আমাকে একটা ভলিউম দেখাতেই হবে কাজের মধ্যে।
একদম।
এবার আট লাখ টাকায় যদি আমি আট লাখ টাকাই কাজ করি তাহলে ওই ভলিউমটা গিয়ে পৌঁছবে না। আমি আমার সে বছরে আমার বিয়ে হয়েছিল, আমি আমার স্ত্রীর গয়না বন্ধক দিয়ে আমি ওটা বারো লক্ষ টাকা খরচা করেছিলাম ওই পুজোটাতে, যাতে পুজোর স্প্যানটা আরও বড় হয়। তা আমি সবসময় বলবো যে জীবনে একটা নিজের প্রতি আত্মবিশ্বাস থেকে একটা রিস্ক নিতে হবে, সবসময় তোমাকে রিস্ক নিতে হবে, টাকার পেছনে দৌড়লে হবে না।
ভালো।
যেটা ভবদা একটা ইন্টারভিউতে বলেছিলেন, আমি ভবদার সঙ্গে সহমত। কারণ যখন আমি দু হাজার চোদ্দো সালে ভবদা আমাকে পুজোটা দেয়,
ভবদা আমাকেই বলেছে যে রমেন, আমি যখন প্রথম একটা কাজ করি তখন দু হাজার চার হাজার টাকার জন্য আমি দাঁড়িয়েছিলাম, তাও জানি না ওটা আমার আসবে কি না।
এক্স্যাক্টলি
আজকে সত্যি কথা বলতে কি, ওই রিস্কটা নিয়েছিলাম বলে হয়তো আজকে আমি এই জায়গাটায় গিয়ে পৌঁছেছি।
এক্স্যাক্টলি কারণ ভবদাও আমাকে এই কথাগুলো, কারণ ভবদার সঙ্গে আমি দীর্ঘদিন যখন আমি চোদ্দো সালে যখন ভবদা আমাকে পুজোটা দেয়, আমি যখন কাজটা করি, ওই কাজটা করতে গিয়ে বিভিন্ন রকম প্রবলেম আমার হয়েছিল, যার যেটা হয় তখন আমার অভিজ্ঞতা নেই, তাও আবার কলকাতার বাইরে গিয়ে জামশেদপুরের মতন জায়গাটা গিয়ে নন বেঙ্গলের সাথে কাজ করছি, তারপর যখন ফিরে আসি, আমি মাঝে মাঝে ভবদার ওখানে যেতাম, ভবদা আমার সঙ্গে এক ঘন্টা দেড় ঘন্টা দু ঘন্টা বিভিন্ন রকম ভোকাল টনিক যাকে বলে সেটা আমাকে দিত, এবং সেগুলো আজও আমার কাছে মানে বীজ মন্ত্রের মতন হয়ে রয়েছে।
হুম হুম
তো সবসময় ভবদা এই কথাটা বলে গেছে যে কাজটাকে ফোকাস করো, টাকার পেছনে ছুটো না, টাকা তোমার কাছে আসবে। এটা ভবদা আমাকে সবসময় বলে গেছে যে অর্থটাই মাত্রই যে কি বলবো সমস্যা তা নয়। হ্যাঁ, অর্থ অবশ্যই একটা প্রবলেম, কিন্তু একমাত্র প্রবলেম নয়। আর আমি চেষ্টা করি সবসময়, ধরো আমাকে যদি একটা পুজো কমিটি দশ লক্ষ টাকা দেয়, মানে আমি যখন দশ লক্ষ টাকার পুজোও করেছি, আমি আমার প্ল্যান, আমি আমার কাজের মধ্যে দিয়ে চেষ্টা করেছি যেন দেখে মনে হয় ওটা অ্যাটলিস্ট পনেরো লক্ষ টাকার কাজ বা বিশ লক্ষ টাকার কাজ, তবেই গিয়ে আমার পরের বছর বাজেটটা আরও পাঁচ লাখ বাড়বে। হ্যাঁ, তো আমি যারা কাজ করছে তাদেরকে এটাই বলবো, কারণ তোমরা একটু প্যাশানেটলি যেটা করবে প্যাশানেটলি করো। যদি Durgapuja করতে আসো, শুধু টাকার জন্য Durgapuja করতে আসলে কিন্তু Durgapuja র প্ল্যাটফর্মটা এখানে এমন একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক রকমভাবে অনেক কিছু সহ্য করার ব্যাপার আছে। তোমাকে মানে একসঙ্গে এতগুলো মানুষকে হ্যান্ডেল করতে হচ্ছে, বিভিন্ন রকম লোকের বিভিন্ন রকম সমস্যা, প্রাকৃতিক দুর্যোগ, অর্থের টানাপোড়েন, সব এত কিছু তোমাকে সহ্য করে কিন্তু দুর্গাপুজোটা করতে হয়। তো তুমি তখনই সেটা সহ্য করতে পারবে যখন সেটার প্রতি তোমার প্যাশান থাকবে আর ভালোবাসা থাকবে। যেখানে ভালোবাসা থাকে সেখানে কিন্তু রাগ অভিমান কিচ্ছু থাকে না, এটা আমি আমি মনে করি। তো ওই জন্যই কখনো খেয়েছি, কখনো খাইনি, কখনো কষ্টটা হয়নি, কারণ যেটা এটা এটা আমি ভালোবেসে ভালোবাসছি তো। আর আমাকে কেউ জোর করে এখানে পাঠায়নি, আমাকে কেউ জোর করে Durgapuja করতে পারেনি। আমি একদম ছোটো থেকেই এটাই করব, এইটাই মানসিকতা নিয়েই বড় হয়েছি। তো সুতরাং এই জন্য এটার প্রতি আমার কোনো মান অভিমান, কখনো টাকা পেয়েছি কখনো পাইনি, কিচ্ছু ছিল না কোনোদিনও।
তার মানে দাদা একটা কথা বলতে হবে, এটা কিন্তু বেশিরভাগ মানে এইটি পার্সেন্ট আর্টিস্টের কিন্তু তুমি যে কথাটা বললে এইটি পার্সেন্ট আর্টিস্ট কিন্তু একই কথা বলেছে, মানে এইটুকু কথা বলতে পারি শিল্পী হতে গেলে কিন্তু দম লাগবে।
তো এটা তুমি মানে দমটা তো অনেক অনেকভাবে হয়। তো শিল্পী হতে গেলে যেটা আমি মনে করি, আগে সব থেকে নিজের নিজের জায়গায় আগে পরিষ্কার থাকতে হয় যে আমি কি করব। শিল্পী সবাই শিল্পী, আর যে ঘরে বসে ছবি আঁকছে, এক্সিবিশন করছেন, তিনিও একজন শিল্পী, তারও দম না থাকলে তার ছবিটা বিক্রি হবে না। আর যে Durgapuja করছে, আমি প্রত্যেকটা Durgapuja ফ্রেটার্নিটি যারা প্রত্যেকেই শিল্পী, Durgapuja দম না থাকলে Durgapuja করা যায় না। তো ওই স্টুডিও প্র্যাকটিস, Durgapuja র মাঠে এসে কাজ করার একটা প্র্যাকটিস, সব সব প্র্যাকটিসগুলো আলাদা আলাদা। তো মানে আমি যেহেতু ছোটো থেকেই এটার সাথে জড়িয়ে, শুরু থেকে এটার এই যে রাত জাগা, বৃষ্টিতে ভেজা, না খেয়ে থাকা, ঘুম কম হওয়া, এইটা আমার প্র্যাকটিসের মধ্যে জড়িয়ে গেছে। তো দম কি দম না আমি জানি না, আমার এটা মানে মানে এটা না থাকলে আমার শরীর খারাপ হবে।
সেটা হবে।
মানে আমি যদি পুজোর সময় আমাকে যদি এখন কেউ বলে তুমি ঘরে গিয়ে ঘুমো, আমার ঘুম আসবে না। তো এইটা হচ্ছে প্র্যাকটিস একটা, এইটাকে এটা এটা না অভ্যাসের মধ্যে চলে আসে।
Thank you. মানে এই মানে এইগুলো শুনি তা তখন মনে হয় যে এই ঠিক আমাদের আমরা আমরা যারা ইউটিউব করি আর কি, অনেকেই কিন্তু ভাবে যে এরা সবাই বিরাট পয়সা পায়, সবাই কিন্তু পয়সা পায় না, যেটুকু পায় হয়তো আমরা কেউ অল্প কিছু পাই, কিন্তু এটাও আমাদের একটা ভালোবাসা, জানো তো, আমরা এটা ছাড়া বোধহয় কিছু পারবো না, বেরোতে পারবো না।
না, বিরাট বিরাট পয়সা তোমরা কোথা থেকে পাবে? কারণ তোমরা যে জিনিসটা কভার করছো ওখানে আমি দেখি তো কত কত ভিউজার হয়, আর তোমরা তো এমন কিছু কভার করছো না যেটা খুব মানে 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 মজাদার, খুব অল্প, খুব সস্তায় খুব মজা দিচ্ছে, সেরকম কিছু করছো না।
হুম, হ্যাঁ, অ্যাডাল্ট অ্যাডাল্ট কিছু, হ্যাঁ, না,
তো এখানে একটা খুব সিরিয়াস একটা বিষয়, এই যে কথাগুলো আমি বললাম, এই কথাগুলো আমি ড্যাম শিওর কেউ দু পাঁচ মিনিট দেখার পর চলে যাবে, কারো দায় নেই এগুলো, মানে প্রয়োজন বোধ করবে না যে আমি শুনি বা দেখি।
একদম একদম। হুম,
এ ভবদাও যে ইন্টারভিউটা দিয়েছিল, আমিও মনে করি যে যে কথাগুলো খুব ইম্পর্টেন্ট একটা কথা ছিল, যে কথাগুলো যারা যে শুনবে, যে গুরুত্ব দেবে ভবদার সেই কথাগুলোতে, আমি মনে করবো সে এগোতে পারবে।
Thank you অভিজিৎদা, খুব ভালো থেকো। আর এবছর মোটামুটি তুমি তিনটে তো করছো, তিনটে পুজো করছো, তো তিনটে সন্তান তো একসাথে মানুষ হচ্ছে, তো এই তিনটে জায়গায় তুমি সময় দিচ্ছ কি করে এইভাবে করে?
তিনটে পুজো করছি। হুম, ওটা বললাম, এটাও একটা প্র্যাকটিস। হ্যাঁ, এগুলো মানে ভাবে লোকে কী করে তিনটেকে, আমার থেকেও একজন সিনিয়র আর্টিস্ট যিনি ছটা পুজো করছে, তাই আমি তিনটে পুজো করতে গিয়ে আবার আমি যে ছটা পুজো সে ম্যানেজ করছে কী করে, তার মানে সবটাই প্ল্যানিং, প্র্যাকটিস, যে আমি কীভাবে কোন সকালে কোনটায় ঢুকবো, বা পুজোগুলো যখন আমি ফাইনাল করছি বছরের প্রথমে কোনটার সাথে কোনটা, কোন পুজোটাকে মানে আমার বাড়ি থেকে ডিস্টেন্সে প্রথম পুজো কোনটা, তারপরে কোন পুজোটা, এইভাবে এটাও একটা রুট ম্যাপ আমাকে প্ল্যানিং করে সেই পুজোগুলো আমি ফাইনাল করতে হয়। তারপর করতে হয় প্ল্যানিং, যে আমার কোন পুজোটা আগে শুরু করব, কোন পুজোগুলো পরে শুরু করব, কোনটাকে এগিয়ে রাখ, মানে শুরু হলে বেশি, ধরো এই নবীনপল্লী যেমন আমাকে লেটে শুরু করতে হয়েছে, এটা আমি বছরের প্রথমেই জানতাম, সেই কারণে আমার দুটো সময় দিতে হবে, তখন ওই কাজটা প্রায় এইট্টির ওপরে এগিয়ে এইট্টি পার্সেন্ট এগিয়ে যাবে। তো এইগুলোই প্ল্যানিং চর্চার মধ্যে থাকে সব।
দাদা, কখনো কি এমন সিচুয়েশন এসেছে যেটা আমি সবাইকে প্রশ্ন করি যে বেশ কয়েক বছর পুজো করার পর মনে হচ্ছে যে না, যেটা আমি ভেবেছিলাম সেটা আসছে না, হচ্ছে না, আমি ছেড়ে দেবো, এরকম কখনো তোমার কখনো মনে হয়েছে?
না, ছেড়ে দেবো হয় মনে হয়নি, কিন্তু সেটা প্রত্যেক বছরই মনে হয়,
কেন মনে হয়?
সেটা প্রত্যেক বছরই। গত বছর আমি যদি আমার মানে পুরস্কারের নিরিখে সাকসেস বলো, তাহলে আমি বুঝি গত বছর আমার লেকপল্লির পুজোটা বলি। আমি আমি মনে করি আমার জার্নির মধ্যে আমি সাকসেসটাকে ওইভাবে দেখছি না, আমার পুরোটা জার্নি মনে করি। তো গত বছর লেকপল্লির পুজোটাকে যদি প্রাইজ বা মানুষের যে মানে বা ফেমাস, মানুষের কাছে ফেমাস হয়ে ওঠা, সেই জায়গাতেই সাকসেস বলো, তাহলে আমি আমার ওটা করার পরও মনে হয়েছে আমি যেটা ভেবেছি পুরোপুরি করে উঠতে পারিনি।
আচ্ছা,
এবার এটা এটা বলো কেন মনে হয়, কেন মনে হয়?
এটা কেন সেটা জিজ্ঞেস কেন?
এইটা এইটাই একটা শিল্পীর যে খিদেটা থেকে যায়, সেখান থেকে পরেরটা আবার শুরু হয়।
খিদে, খিদে
এই খিদেটা না থাকলে, এই যে মনে হওয়াটা না থাকলে পরের শিল্পটা তৈরি হবে না। যদি মনে হয়, যেদিন মনে হবে আমি সব করে ফেলেছি, সেদিন আমার শিল্প, আমার যে ভেতরের যে যাপন বা চেতনাটা মরে যাবে সেদিন, আমি এটা মনে করি।
শেষ, খিদে। হুম। অভিজিৎ ঘটককেও দেখি প্রায় মোটামুটি ফ্যামিলির সাথে খুব ছবি টবি দেয়, বাচ্চাটাকে সাথে। তো কতটা সময় দিতে পারছে এখন বাড়িতে?
এই তুমি বললে কালকে আমার ছেলে রাত্রিবেলা, তখন আমি এখানেই দাঁড়ানো, আমার ছেলে ভিডিও কল করেছে, রাত তখন সাড়ে এগারোটা বাজে, কাঁদছে।
আচ্ছা,
কারণ আজকে লাস্ট পাঁচ দিন হয়ে গেল আমার ছেলে আমাকে দেখতে পাচ্ছে না।
এই রে,
কারণ যখন ও স্কুলে যায় তখন আমি ঘুমোই, ও আটটায় স্কুলে যায় তখন আমি ঘুমোচ্ছি, ও যখন স্কুল থেকে আসে তখন আমি বেরিয়ে গেছি অলরেডি, আবার আমি যখন রাত্রিবেলা বাড়ি যাচ্ছি ও তখন ঘুমোচ্ছে।
আচ্ছা,
মানে ওর সাথে আমার আর কোনো মানে চার পাঁচ দিন কানেক্ট হচ্ছে না। কালকে ভিডিও কল করে রাত্রিবেলা আমাকে কাঁদছে। তো ওই জন্য একটু কালকে একটু আর্লি বাড়ি গেলাম। তো আর্লি বলতে তাও দেড়টা দুটোর মধ্যে, দেড়টা দুটো।
একজন শিল্পীর কিন্তু এই দুঃখটাও থাকে।
কিন্তু আমি যখন
এটা হয়তো এটা হয়তো পেছনের মানুষরা জানে না হয়তো অনেকেই।
থাকে, কিন্তু দেখো এই এইটাই তো আমাদের সময়, যে আমি যে গোটা একটা বছর ধরে যে যেটা যে সন্তানটাকে আমার ভেতরে, যেটা সন্তান যেহেতু বলছো, আমার ভাবনাটাকে ভেতরে যাপন করেছি, এই যে দুটো আড়াইটা তিনটে মাস, এটাই তো সময় আমার যে এটাকে আমি এক্সিকিউট করার জন্য এই জায়গাটায় আমাকে আসতেই হবে।
একদম
আবার তো ন মাস পড়ে গেছে ওদের জন্য।
একদম সত্যি কথা অভিজিৎ দা, এইভাবে করেই তুমি কাজ করে যাও, এইভাবে করেই তোমাকে আমরা দেখতে থাকি। তোমার প্রচুর কাজ এখনও দেখার জন্য আমরা অপেক্ষায় রয়েছি। খুব ভালো দেখো দাদা।
তোমাদের তোমরাও ভালো দেখো।
হ্যাঁ,
আমি তোমরা যারা এটুকু এটা না মানে না বললেই নয়, তোমরা যারা এই যে দুর্গাপুজোকে এইভাবে যারা পাবলিকলি প্রমোট করো, আমি তোমাদেরকে খুব সাধুবাদ জানাই। কারণ আমরা দেখো, এটা আমাদের প্যাশন হলেও এটা আমাদের একটা কাজ, এটার এটার বিনিময়ে আমরা একটা অর্থ পাই। হ্যাঁ, তো তোমরা কিন্তু এটার বিনিময়ে যারা বলছে কি অর্থ পাও না পাও, তার থেকে বেশি অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি দৌড়াদৌড়ি, তো এটা ভালোবাসা প্যাশন ছাড়া তো হয় না।
অনেক
তো তোমাদেরকেও আমি ধন্যবাদ জানাবো, তোমরা আছো বলেই আজকে বাংলার মানুষ যারা যারা ধারাবাহিকভাবে দুর্গাপুজো দেখতে পছন্দ করে বা দুর্গাপুজোর শিল্প দেখতে পছন্দ করে, তোমাদের মাধ্যমেই কিন্তু তারা দেখতে পায়।
তো দাদা আরেকটা কথা বলি, শুধু বাংলার মানুষ নয়, আমার এই যে ভিডিওগুলো তোমার আমার রায়পুর মানে ছত্তিশগড় রায়পুর প্রচুর সাবস্ক্রাইবার আছে, আসামের প্রচুর আছে, ত্রিপুরার প্রচুর আছে, আর বাংলাদেশের প্রচুর আছে। তো এই মানুষগুলোকে দেখাতে পারি। এবং সব থেকে বড় কথা আমার উপরেই পাওনা, আমি তোমাকে একটু বলে রাখি, তোমার সামনে এটা বলছি যে একটা বৃদ্ধাশ্রমে আমি প্রত্যেক বছর যাই এবং সেই বৃদ্ধাশ্রমের মানুষগুলো বসে থাকে কখন আমার নতুন একটা ভিডিও ওদের কাছে আপলোড হবে, ওরা বেরোতে পারে না, অনেকে হাঁটতেও পারে না, তারা আমার ভিডিওটা দেখে এবং আমাকে প্রচণ্ড ভালোবাসে।
তা ওখানে তোমার তোমাদের ওই হ্যাঁ ওই ভিডিওর মাধ্যমে ওরা হয়তো বড় জায়ান্ট ওখানে একটা স্ক্রিনে লাগিয়ে দেখি, তাহলে তাহলে
হ্যাঁ হ্যাঁ করা হয়, ওদের পুজোর সময়টা করে দেওয়া হয় বড় একটা টিভি লাগিয়ে, এবং ওরা আমার ভিডিওটা দেখে দাদা।
তাহলে এটা কত বড় প্রাপ্তি না?
তো এই আমার কাছে মনে হয় ওই মা দুর্গা, মানে যারা ওখানে বসে আছেন কয়েকজন মহিলা পুরুষ দুজনেই,
হুম
তো আমার মনে হয় যে ওই জায়গাটা আমার কাছে খুব বিরাট পাওনা।
হুম হুম এটাই অবশ্যই যে এই যে তোমার মাধ্যমে তোমার একটা কাজ, তোমার একটা কাজের দৌলতে এতগুলো মানুষ উপকৃত হচ্ছে, মানে উপকৃত ওই অর্থে আমি বলছি যে তারা দুর্গাপুজোকে ঘর থেকে না বেরিয়েও চাক্ষুষ তারা ঘরে বসে ওই জিনিসটাকে উপভোগ করছে, এটা তোমার মাধ্যমে যেটা হচ্ছে, তো আমি মনে করি এটা একটা অনেক বড় কাজ, যেটা আমরা যারা শিল্পীরা দুর্গাপুজোর মাঠে নেমে কাজ করছি, যারা কর্মকর্তারা দিন রাত লাগিয়ে দিচ্ছে, তারা তাদের চাকরি বাকরি ব্যবসাপত্র বন্ধ করে টাকার পেছনে ছুটছে, কারণ টাকাটা এসে না এনে না দিলে পরে কাজটা উঠবে না।
একদম
এই যে লড়াইটা, তার সাথে তোমরাও তোমাদের একটা বিরাট লড়াই রয়েছে দুর্গাপুজোকে এই এরকম একটা জায়গায় পৌঁছে দেওয়ার।
Thank you দাদা।
নমস্কার।
এই মুহূর্তে বিদায় নিচ্ছি আমি নবীনপল্লী বা abol tabol para থেকে। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানাতে ভুলো না। আর হ্যাঁ, বারবার করে বলছি, আমার ভিডিওগুলো কিন্তু স্কিপ করবে না, প্রচুর নতুন নতুন ভিডিও নিয়ে আসছি পুজো কেন্দ্রিক, সুতরাং সাথে থেকো, সঙ্গে থেকো। আর আমার channel RawTalk with Ramen তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে, এবং আমি আরও চেষ্টা করব বিভিন্ন মানুষের ইন্টারভিউ নিতে, বিভিন্ন শিল্পীদের ইন্টারভিউ নিতে, আর তোমাদের সামনে সেগুলো তুলে ধরবো।